এই সরকারের যে ব্যর্থতা, এই সরকারের যে তলানিতে তার জনপ্রিয়তা, এই সরকার যে এতদিন ধরে যে শাসন করেছে এবং সেটা যে ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট শাসন বলে পরিগণিত হচ্ছে, এগুলোর জন্য তো যেমন দায়ী যায় যেটা আসবে সেটা তো ডক্টর ইউনূসেরই আসবে। এর বিগত সরকারগুলোকে আমরা যখন সমালোচনা করি, আমরা হাসিনাকে দায়ী করি, আমরা খালেদাকে দায়ী করি, এরশাদকে দায়ী করি, সেভাবে ওনার ঘাড়েও আসবে। উনি তো সহি লোক হিসাবে এখন যা যা ইচ্ছা করে যাচ্ছেন, এটা জবাবদিহি তো পরে হয়তো ওনাকে দিতে হবে।
Sheikh Hasina আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে দেওয়া সাক্ষাৎকারে বলছেন যে নির্বাচন বয়কট করার একটা ডাক দিচ্ছেন আওয়ামী লীগ সমর্থক বা তার ভোটারদেরকে। Anis Alamgir, আপনার বক্তব্য কি মনে হয়, এর প্রভাব কেমন পড়বে?
দেখেন, আমরা যদি অতীত ইতিহাস দেখি, আওয়ামী লীগ একটা নির্বাচন বয়কট করেছিল, সেটা হচ্ছে 96-এর 15ই ফেব্রুয়ারি ইলেকশনটা। সেটা কিন্তু ভিগোরাসলি ফেল হয়েছে একটা এই নির্বাচন পাস একটা জনসমর্থন আদায়ের ক্ষেত্রে। আমরা তো Sheikh Hasina র আমলে যে সমস্ত নির্বাচন দেখেছি, সেখানে ভোট কেন্দ্র বসেছিল অন্তত, এবং এই যেগুলো পার্টিক্যাল ইলেকশন ছিল কোনো সন্দেহ নাই। কিন্তু এই ওই ইলেকশনটা তো একেবারে আমি তো আমার জানা মতে ভোট কেন্দ্রও বসে নাই অনেক জায়গায়, শুধু প্রার্থী যারা জিতছে সে ঘোষণা দেওয়া হয়ে গেছে। তার মানে 96-এর ওই আন্দোলনটা কতটা জোরালো ছিল। এখন যদি Sheikh Hasina বলে যে আমার সমর্থকরা এটাতে ভোট দেবে না, তাহলে তো দেখা যাচ্ছে যে এটাতে ভোটের পার্সেন্টেজ অনেক কমে যাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে উনি যদি আবার বলেন যে আমরা এটা ভোট প্রতিহত করব, তাহলে সেই 96-এর কথা আমাদেরকে চিন্তা করতে হবে। তখন 96 দৃশ্য আমরা দেখব। তখন তাহলে এই নির্বাচন কিভাবে হবে?
সেটি অবশ্য বলেন নাই, আর সেটি যদি বলতে বলেনও সেই সক্ষমতাকে 96 তাদের ছিল, এখন কি আছে?
এখন নাই। কিন্তু আপনি যখন একটা দলকে নিষিদ্ধ করে রাখেন, তখন তো তাদের আরো সুবিধা হয় গুপ্ত রাজনীতি করতে। গুপ্ত রাজনীতিতে আমরা সহিংসতা তো আরো বেশি দেখি, কারণ আপনি যদি ওপেন রাজনীতি করেন আপনার নিজের গায়ে পড়বে, এটা এটা অমুকে করেছে। কিন্তু গুপ্ত রাজনীতিতে তো আপনি এটা বলতে পারবেন না এটা যে বিএনপি করেছে না আওয়ামী লীগ করেছে না জামাত করেছে, কে কার স্বার্থে সেটা করেছে। তো সেদিক থেকে এখনো আওয়ামী লীগ বলে নাই, কিন্তু বলবে না। আওয়ামী লীগ তো এত সাধু দল আমরা মনে করতে পারি না যে এক সহি একটা ইলেকশন করে ফেলবে এই দল, এই সরকার। আওয়ামী লীগ বসে বসে সেটা দেখবে এবং আওয়ামী লীগ শুধু বলবে যে তোমরা ভোট কেন্দ্রে যেও না। আমি আশঙ্কা করি যে আওয়ামী লীগ সেটা করবে, কারণ আওয়ামী লীগ এর মধ্যেই তো প্রতিদিন নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই তাদের অ্যাক্টিভিটিস রাজপথে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং আজকে দেখলাম পুলিশের একটা তথ্য থেকে 3000 এরকম যারা এজিটেশনে বের হয়েছিল, সেরকম 3000 লোককে তারা গ্রেপ্তার করেছে। এবং আজকেও বা কালকে দেখেছিলাম যে কালকে দেখেছিলাম 29 জনকে গ্রেপ্তার করা হয়েছিল শুক্রবার ইয়ে করার জন্য, যারা মিছিল করতে যাচ্ছে। সো আওয়ামী লীগ যে এই নির্বাচন বানচাল করতে পারে সে আশঙ্কা কিন্তু আমি দূরে ঠেলে দিচ্ছি না।
আওয়ামী লীগ ভোট বয়কটের কথা বললে কতজন ভোট বয়কট করবে অথবা করবে না, এই ব্যাপারে আসলে কোনো নিশ্চয়তা নাই। কেননা যদি জুলাই বিপ্লবের যারা বিজয়ী পক্ষ বা যারা জুলাই বিপ্লব সাধন করেছেন তাদের কথা সত্য হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের কোনো বেল নাই, তাই না? আমাদের প্রেস সচিব বলেছেন যে আওয়ামী লীগের কোনো বেল নাই, এবং তিনি আরো কিছু শব্দ ব্যবহার করেছেন যেটা তার পজিশনে থেকে না বলাই ভালো, আমি বা আপনি বলতে পারি, কারণ আমরা সাধারণ নাগরিক, বা ফেসবুকে যারা গালিগালাজ করে তারা বলতে পারে। তো যাই হোক, উনি বলেছেন বেল নাই, তো যার বেল নাই তাকে নিষিদ্ধ করার দরকার কি? তো বেল নাই। তারপরে হচ্ছে যার বেল নাই তার ভয় পাওয়ার কিছু নাই, তো বেল নাই। তারপরে হচ্ছে সে বয়কট ডাকলে কি না ডাকলে কি, তার তো বেল নাই। তো বেল নাই যার, তাকে নিয়ে এত মানে নোবেল পাওয়া লোকজনের তো চিন্তা করার কোনো প্রয়োজন নাই, because ওদের তো বেল নাই। এখন আওয়ামী লীগ ধরেন বয়কটের ডাক দিল, কেউ করলো বয়কট, করলে অসুবিধা কি? আওয়ামী লীগের ভোটারদেরকে তো তারা গোনার মধ্যে রাখেন নাই, তো তারা না আসবে, আসবেন না, তাই না? কারণ আওয়ামী লীগের মতামত তো এখানে দেওয়ার কিছু নাই। তো ভোটাররাও ধরেন মতামত দিল না, এটা বয়কট করলেই কি না করলেই কি? তাদের বরং চিন্তা করা উচিত যারা ভোট দিতে আসবেন তাদের মধ্যে কি এই কার্যক্রম সম্পর্কে আস্থা আছে কিনা, যারা এই ভোটে সত্যি সত্যি ভোট দিতে আসবেন গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, তারা দিবেন কিনা।
এই যে নানান রকম জটিলতা, যেটিকে আসলে জনাব মাহমুদুর রহমান মান্না বলছেন, Anis Alamgir আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে তিনি বলছেন যে এই ঐক্যমত প্রতিষ্ঠা করতে এসে বা সংস্কার করতে এসে এই গন্ডগোলটা বাঁধিয়েছেন প্রধান উপদেষ্টা Dr Yunus. তিনি বলছেন আসলে গন্ডগোলটা কি, আপনার কি মনে হয় এই গন্ডগোলটা কিভাবে পাকলো, কে পাকালো? Dr Yunus পাকালেন এই গন্ডগোল, যেটি মাহমুদুর রহমান মান্না বলছেন?
উনি এটা ব্যাখ্যা দিয়েছেন কিনা আমি জানি না, তবে প্রধান উপদেষ্টাকে দায়ী করা একভাবে করতে পারে লোকজন, কারণ এই আসিফ নজরুল যে এই প্রেস ব্রিফিং করলেন, উনি সেখানে বললেন যে সর্বশেষ সিদ্ধান্ত দিবেন প্রধান উপদেষ্টা। তার এখানে গণতান্ত্রিক কোনো সিদ্ধান্ত হচ্ছে না, পরিষদ বসে সিদ্ধান্ত নিচ্ছে না, অবশ্য পরিষদ আমরা সহায়তা করব। তো আপনারা সহায়তা কোথায় করছেন? এত প্রথমে রাজনৈতিক দলগুলো, যে দলগুলো এখন আছে আওয়ামী লীগকে বিতাড়িত করে, তারা নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ক ছিল, তার মানে তাদের উষ্ণতা ছিল। সেই উষ্ণতাকে আপনি এর মধ্য দিয়ে, আপনার এই আলোচনার মধ্য দিয়ে সংবিধান পরিবর্তন হেন তেন যে সমস্ত সংস্কারের তথাকথিত ইয়ে আইনা এজেন্ডা এনে আপনি তাদের ঐক্য ফাটল ধরলেন। তার মানে কি, তাদের উষ্ণতাকে আপনি বরফ করে দিলেন। এই বরফের পরে আপনি 17ই অক্টোবর আবার এটাকে উষ্ণতার মধ্যে নিয়ে আসলেন, বরফটা ভেঙে গেল, আপনার উষ্ণতা আসলো, যে এটা তারা সাইন করলো, যাদের যাদের মেইন প্লেয়ার যারা ছিল অলমোস্ট সবাই করেছে বলতে পারি। যদিও রাজনৈতিক দলগুলোর অনুপস্থিতি এখানে অনেক বেশি, কারণ জামাত বিএনপি দিয়ে তো আর সব না, বিএনপি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ বা 14 দল, অন্যান্য দলগুলো এখানে অনুপস্থিত। তো সেই প্রেক্ষিতেও আমরা মনে করি যে এখানে একটা উষ্ণতা সৃষ্টি হলো, তারা একটা স্বাক্ষর করলেন। তারপরে এসে আলী রিয়াজ সাহেব যে বিএনপি যে সমস্ত বিষয়ে ঐক্যমত পোষণ করেছিল সেগুলোকে ফেলে দিয়ে উনি এবং জামাত এবং এনসিপির ইচ্ছা অনুযায়ী যেভাবে বিএনপি দাবি করছে সেভাবে আবার এটাকে পেশ করলেন। এখন আবার বরফ জমে গেল। তার মানে কি, তারা একটা বরফ ভাঙলো, আবার সেটাকে আবার বরফ বানিয়ে দিল। তো এই ক্ষেত্রে ডক্টর ইউনূসের ভূমিকা কি? ডক্টর ইউনূসের ভূমিকা হচ্ছে যে উনি এটা দেখবেন, উনি কি রাষ্ট্রপ্রধান, উনি যে একটা ডিক্রি জারি করে দেবেন তার মাধ্যমে হয়ে যাবে। এটা তো যদি মানতে হয়, যদি বলা হয় যে এখন গণভোটের ডেটটা ইয়েতে দেবে, সরকার দেবে, সেক্ষেত্রে তো সরকার দেবে মানে রাষ্ট্রপতি থেকে একটা আদেশ জারি হতে হবে। বাংলাদেশে তো এখনো প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি হন নাই যে উনি সিদ্ধান্ত দেবেন। তো সব দিক থেকে মান্না সাহেবরা যদি এই সেন্সে মিন করেন যে উনি এই জটিলতা সৃষ্টি করেছেন, সেক্ষেত্রে হতেই পারে। আর আলী রিয়াজদের আমদানি করেছেন তো ডক্টর ইউনূসই, এবং এই সমস্ত বিদেশি উপদেষ্টা যেগুলো এসছে এগুলো তো ডক্টর ইউনূসই আনছেন। বাংলাদেশে তো এরকম পরিস্থিতি আমরা দেখি নাই যে বাংলাদেশ ঠিক করার জন্য বাইরে থেকে হায়ার করে করে লোক আনতে হবে। তো সেক্ষেত্রে তো ডক্টর ইউনূসই দায়ী হবেন।
আর এই গন্ডগোল যদি না মেটে, গণভোট নিয়ে যদি গন্ডগোল লেগেই থাকে, যেটি আসলে গন্ডগোল শব্দটা বলছেন মাহমুদুর রহমান মান্না, জনাব Anis Alamgir, তাহলে এটি সামনে নির্বাচন, অবশ্য সরকারের পক্ষ থেকে প্রেস সচিব বলছেন যাই হোক না কেন নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কিন্তু সেটি আবার বানচালের কথা বলা হচ্ছে দেশের ভেতর থেকে বাহির থেকে, মানে এর প্রভাব আসলে কেমন পড়বে? ঠিকঠাক মতো হবে তো? ইতিহাস সেরা নির্বাচন দিতে চান কিন্তু প্রধান উপদেষ্টা।
এটা যে ইতিহাস সেরা নির্বাচন হবে না সেটার জন্য তো বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই, এটা সবাই বুঝতেছে কি ধরনের নির্বাচন হবে। যেই একটা নির্বাচন হচ্ছে যেখানে মেজর পলিটিক্যাল পার্টিদের বাইরে রাখার চিন্তা হচ্ছে, যেখানে বাই বাই ইলেকশন করার চিন্তা ছিল সেখানেও গন্ডগোল, এবং যেখানে আইন শৃঙ্খলা রক্ষা করা কিভাবে যাবে তারও কোনো পাত্তা নাই। তো এরকম একটা নির্বাচনের মধ্যে এবং কি উদ্দেশ্যে এই নির্বাচন হচ্ছে সেটারই কোনো ইয়ে নাই। যে নির্বাচনের আগে আবার গণভোট, আবার এই ইলেকশন সংসদের কোনো কর্তৃত্ব নাই। এরকম একটা নির্বাচন, এরকম একটা সংসদ দিয়ে যে কতটুকু দেশ আগাবে সেটা তো সবাই জানে। এখন আপনি বলবেন যে নির্বাচন হতে অনিশ্চয়তা আছে কিনা, অনিশ্চয়তা তো রয়ে গেছে। অনিশ্চয়তা তো এমন অবস্থা, এবং এই গন্ডগোল কিভাবে কাটাবো এই প্রশ্ন করেছিলেন আপনি। গন্ডগোল কাটানোর একটাই উপায়, সেটা হচ্ছে যে কোনো মানে প্রয়োজনে এই আপনি জানুয়ারিতে ইলেকশন দেন, ডিসেম্বরে ইলেকশন দেন। আমি আজকে দেখলাম ইলেকশন কমিশন বলছে যে তারা ডিসেম্বরের প্রথমার্ধে গিয়ে এই শিডিউল দেবেন। কেন নভেম্বরে দিলে কি সমস্যা? যত তাড়াতাড়ি সম্ভব ইলেকশনটা দিলেই তো হয়। ফেব্রুয়ারিতে ইলেকশন করতে হবে, কোন গো ধরছেন নাকি আপনারা? আপনাদের কেন এত পণ করতে হবে যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে? ফেব্রুয়ারির আগে হলে সমস্যা কোথায়? এখন তো সবকিছু আপনারা করতেছেন যে যে স্টাইলে যাচ্ছে।
একটা বিষয়ে ঐকমত্য আছে ফেব্রুয়ারিতে, মানে সময়টা নিয়ে একটা ঐকমত্য হয়েছে, এটাও যদি পরিবর্তন হয় তাহলে তো আরো এক নতুন ঝামেলা শুরু হবে।
ঝামেলা এড়ানোর জন্য বলতেছি আগে নিয়ে আসেন আপনার এই তথাকথিত গণভোট এগুলো বাদ দেন, এবং এই যে হাফিজ সাহেব যেভাবে বলছে একটা ইলেকশন দেন, ইলেকশনে যারা নির্বাচিত হবে তারা নির্ধারণ করুক, তারা রাজাকার নির্বাচিত করবে না মুক্তিযোদ্ধা নির্বাচন করবে, জনগণের হাতে দিয়ে দেন, তারা সেখানে বসে ঠিক করবে যে কারা দেশ চালাবে এবং কিভাবে চালাবে। এখন আপনারা অনির্বাচিত লোকগুলো আজকে একটা বলবেন, কালকে একটা বলবেন, দুই দিন পরে যার যার পোটলা নিয়ে বিদেশে পালিয়ে যাবেন। এবং Abdun Noor Tushar যেভাবে বলছে সাফার করবে এদেশের জনগণ এবং আমাদের মতো বোকা লোকেরা যারা এগুলো নিয়ে কথা বলি এবং গণ শত্রু বলে আমাদেরকে লাগিয়ে দিচ্ছে, গণশত্রু না কি বলে ফ্যাসিস্ট, যারা অতীতের সরকারকে আনতে চায় এবং এরকম কথাবার্তা বলছে যে তারা আসলে গণতন্ত্র চায় না, তারা চাচ্ছে যে ফ্যাসিস্ট হাসিনাকে ফেরত আনার জন্য, যে তারা নির্বাচনের কথা বলে চালাকি করে। আর চালাকির কি আছে, একটা নির্বাচিত সরকারই তো দিতে পারে একটা দিশা। যে হারে এখন যে দেশ চলছে সেখানে সবাই কুতুব, সবাই নেতা, সবাই সরকারের উপর কর্তৃত্ব করছে, Dr Yunus সবার কথাই শুনতে হচ্ছে। তো এরকম একটা পরিস্থিতি থেকে উত্তরণের জন্য অর্থনীতি যে 12টা বাজতেছে, সে 12টা বাজানো তো রক্ষা করার জন্য, শিক্ষার 12টা বাজানো রক্ষা করার জন্য, আইন শৃঙ্খলা রক্ষা 12টা বাজানোর জন্য, বিদেশের সাথে আমাদের যে সম্পর্ক, সেটা যে বিভিন্ন দেশের সাথে যে সম্পর্ক তলানিতে যাচ্ছে, বাংলাদেশের পাসপোর্ট যে দেশে দেশে মানে রিগ্রেট করছে, যা যে রিগ্রেট কি বলবো, রিজেক্ট করছে দেশে দেশে বাংলাদেশের পাসপোর্টকে, বাংলাদেশের ভিসা বন্ধ করে দিচ্ছে, যে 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 মানে সাধারণ ইয়ে দেশগুলো যেখানে আমাদেরকে আগে ফ্রি অ্যাক্সেস ছিল, সেই ধরনের দেশগুলো আমাদেরকে ভিসা রেস্ট্রিকশন দিচ্ছে। এই যে এত সব কাহিনী, এত সব বাধা,
কিন্তু আবার ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে বলছেন যে মানে বিশ্ব আমাদের জন্য হাত জোর করে বলবে আমাদের দেশে তরুণ পাঠান, তরুণ পাঠান, এই নাকি অবস্থা আমাদের।
সে তো আপনি জানেন, এগুলো তো কথার কথা। উনি যেগুলো বলেন ওনার কোন কথাটা সত্য প্রমাণিত হয়েছে? ওনার যে আশ্বাস, ওনার যে 3-0, ওনার যে অমুক তমুক জাদুঘরে পাঠানো, ওনার কোনটা হয়েছে? উনি আসার পর দারিদ্র্যের হার বাংলাদেশে বেড়ে গেছে, উনি আসার পর মানুষের জীবনযাত্রা অস্বাভাবিক হয়ে গেছে, উনি আসার পর বাংলাদেশের দলীয় রাজনীতি, দলীয় দৃষ্টিভঙ্গি আরো বেড়ে গেছে। আজকেই বোধহয় পত্রিকাতে নিউজ এসছে যে আগে যারা আওয়ামী লীগ করতো এই ধরনের ডাক্তারদেরকে কোনো কোথাও রাখা হয় নাই, তারা কোনো কিছুতে পাবে না। কেন? তারা নাকি এর আগে তারাও ভোগ করেছিল। তো তারাই যদি ভোগ করে থাকে, সেই তাদের শাসনে যদি আপনি চালাতে চান, তাহলে বিপ্লবের দরকার ছিল, বৈষম্যের কথা বলার দরকার ছিল, 5ই আগস্টের কি দরকার ছিল? তাহলে তো দেশ এইভাবেই চলতে পারতো। এবং আপনার এই পরিবর্তনকে আমরা যদি বলি যে একটা রিজিম চেঞ্জ, আপনি একটা Sheikh Hasina র পরিবর্তন দিয়ে আরেক ইউনূস বসেছে, তো এটাতে তাহলে আপনার লোকেরা আবার রাগ করে কেন? এটা তো রিজিম চেঞ্জ, এটা তো ক্ষমতার পালাবদল হয়েছে, এটা তো রাষ্ট্রের কোনো কাঠামোগত কোনো পরিবর্তন হয় নাই, আমাদের দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন হয় নাই, নতুন কিছু তো না। এবং সামনে যারা আসবে তারা কিভাবে খাবে সেটাও আপনি রেখে যাচ্ছেন না।
একটু একটা প্রসঙ্গে একটু ডাক্তার Abdun Noor Tushar বলছিলেন একটু আগে যে Dr Yunus তিনি বিদেশ যাওয়ার প্রসঙ্গে আমার একটু দেখলাম যে তিনি একটা নির্দেশনা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্দেশনা জারি করা হয়েছে যে একান্ত অপরিহার্য কারণ ছাড়া সরকারি কর্মচারীদের বিদেশ ভ্রমণ না করার নির্দেশনা দিয়েছেন এবং সেখানে বলা হয়েছে সরকারি অর্থে কম প্রয়োজনীয় ভ্রমণ অবশ্যই পরিহার করতে হবে। এর আগেও কিন্তু এরকম নির্দেশনা ছিল। ছোট্ট করে একটু ডাক্তার তুষার আপনার কাছ থেকে ছোট্ট করে এটা নিয়ে শুনবো।
শুনেন, ডক্টর তুষার ভাই বলার আগে আমি বলি, এই সমস্ত নীতিবাক্য নিজেকে দিয়ে আগে শিখতে হয়।
আচ্ছা আচ্ছা,
নিজে ক্ষমতায় এসে এবং নিজের উপদেষ্টাদের বিবরণী দেন না কিছু, আর আমাদের ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য লোক লাগিয়ে দিয়েছেন যে এদের ব্যাংক অ্যাকাউন্ট দেখো, উনার সোনার ছেলেরা এগুলো বলতেছে, কিন্তু উনারা সেগুলোর কোনো ইয়ে দেন নাই। উনি নিজেই 14 মাসে 14 বার বিদেশে গিয়েছেন, আবার অন্যকে বলেন। এখন সৌদি আরব যাওয়ার কথা ছিল, সেটা কোন কারণে জানি বাতিল হয়ে গেছে, আরো কিছু আছে যেগুলো এখানে বলাও ঠিক না। তো নিজে যদি ঠিক না থাকি আমি অন্যকে কি পরামর্শ দেব? এবং সেই যে চিকিৎসা নেওয়া, বিদেশে গিয়ে গিয়ে চিকিৎসা নেওয়া আমলারা মন্ত্রীরা, সেটাও চল আছে।
হাসনাত আব্দুল্লাহ যে কাবিন নামায় সই করেছেন, এখন আর সংসার করতেই হবে।
না, ওনারা শর্ত দিতে পারেন নাই যে কাবিন নামায় সই করার পরে নতুন করে দেনমোহর ঠিক করা, নতুন করে বরকনের নাম এফিডেভিট করা, বাপের নাম বদলানো, মায়ের নাম বদলানো, এগুলো করা যাবে না। ওনারা সেই শর্তটা দিতে পারেন নাই।
এটাই তো হবার কথা, তাই না? এটা তো আবার শর্ত দিতে হয়? এটা কি মানে বিয়ের সময় কি কাবিন নামায় পরবর্তীতে পরিবর্তন হবে না?
না, মানে হবার কথা বলে তো কিছু নাই, হবার কথা বলে তো কিছু নাই।
এটা তো বলার নতুন কিছু। হ্যাঁ,
স্বৈরতান্ত্রিক কোন সিদ্ধান্ত নিলে অগণতান্ত্রিক সিদ্ধান্তের মধ্যে আবার হবার কথা নাই কি?
জি জি, সেজন্যই জিজ্ঞেস করলাম তাদের আসলে কি করার ছিল এখানে।
সকালবেলা যা মনে হবে তাই হবে।
আমি
আগে নিজেদের মাইন্ডসেট বদলান, নিজেদের দৃষ্টিভঙ্গি বদলান, কারো বাপের দেশ মনে না করে এটাকে জনগণের দেশ মনে করেন, এটাই তাদের প্রথম শিক্ষা হওয়া উচিত। আর দ্বিতীয়টা হচ্ছে ওনাদের কোনো রাজনৈতিক পরামর্শ দেওয়ার কোনো আকাঙ্ক্ষা নাই। তারা জায়গায় জায়গায় লবিস্ট ভাড়া করে। আমাদের বাংলাদেশের সমস্ত বড় বড় লোকেরা লবিস্ট ভাড়া করে। আপনারা কোন চামড়া, সাদা, কালো, বাদামি, হলুদ লবিস্ট ভাড়া করেন গিয়া যার কাছ থেকে খুশি তার কাছ থেকে পরামর্শ দেন। Abdun Noor Tushar কোনোভাবেই এই পরামর্শ দিবে না।